আসসালামু আলাইকুম, দীনহীন মিডিয়া থেকে আপনাকে স্বাগতম।
কেন আমরা মুর্সিয়া পাঠ করব না? আমরা ইমাম হুসাইনের স্মরণে অবশ্যই আমরা জারি মুর্সিয়া আমরা পাঠ করব। যেহেতু নবীর আহলে বায়াত, নবীর পরিবার, নবীর পরিবাররা তারা ইমাম হাসান, ইমাম হুসাইনের স্মরণে তারা মুর্সিয়া পাঠ করছেন, তারা মাতম করেছেন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও মাতম করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইনের জন্য কান্নাকাটি করেছেন। এগুলি আমাদের কাছে অনেক দলিল, অনেক প্রমাণপত্র আমাদের কাছে আছে। অনেকে বলেন যে মাতম করা যাবে না। কেন মাতম করা যাবে না? যদি নবীর পরিবাররা মাতম করতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? নবীর পরিবাররা যদি মাতম করে থাকেন, তাহলে আমরা কেন পারবো না? আমরা তো অবশ্যই মাতম করতে হবে, যেটা সুন্নতে সাহাবা। সমস্ত সাহাবারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধ দিবস উপলক্ষে তারা সবাই মাতম করছেন। নবীর পরিবাররা, হাশিমি গোত্ররা ইমাম হুসাইন বা ইমাম হাসান আলাইহিস সালামের উফাত দিবসের তারিখ উপলক্ষে তারা এক বছর পর্যন্ত তারা শোক পালন করছেন। তাহলে এক বছর যদি ওনারা শোক পালন করে থাকেন, তাহলে আমরা কি এই 10টা দিন আমরা শোক পালন করতে পারি না? আমরা অবশ্যই 10টা দিন আমরা শোক পালন করব। কারণ দেখেন, মহরম এটা আমাদের নতুন কোনো বিষয় না। এই মহরমের তারিখে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার প্রান্তরে ওনার পরিবার পরিজনকে নিয়ে, জন পরিজনকে নিয়ে কারবালাতে হাজির হয়েছেন। মহরমের 2 তারিখে কারবালাতে ইমাম হুসাইন আলাইহিস সালাম এসেছিলেন। তারা 3 দিন পর্যন্ত, 7 তারিখ থেকে পানি বন্ধ করে দিছে, 3 দিন পর্যন্ত তারা ভুখা পিয়াসা ছিলেন, তারা পানি খান নাই। ইমাম হুসাইন আলাইহিস সালাম জন্মের পরেও 3 দিন পর্যন্ত উনি পানি খান নাই। তাহলে ইমাম হুসাইনের হাকিকত বোঝার মতন ক্ষমতা আমাদের আছে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম হুসাইনের স্মরণে যারা এক ফোঁটা চোখের পানি পালাবে, তাদের জন্য দুজকের আগুন হারাম হয়ে যাবে। তাহলে আমরা ইমাম হুসাইনের গম আমরা সবসময় করব, ইমাম হুসাইনকে আমরা সবসময় স্মরণ করব। কারণ ইমাম হুসাইনকে যদি আমরা স্মরণ না করি, তাহলে কাকে স্মরণ করব? আমরা ইমাম হুসাইন আমাদের ইমান, আমাদের সবকিছু ইমাম হুসাইন। যেমন ইমাম হুসাইন যদি আজকে কারবালার প্রান্তরে শহীদ না হতেন, তাহলে কে মুনাফিক, কে সত্যিকারের মুসলমান, এটা কিন্তু আমরা বুঝতে পারতাম না। কে এজিদি মুসলমান আর কে হুসাইনি মুসলমান, এটা কিন্তু কারবালা প্রান্তরে পরিষ্কার হয়ে গেছে।
তাহলে আমরা ইমাম হুসাইনের মহব্বতে আমরা এখানে সবাই আসছি। এই যে কারবালাতে আজকে তাজিয়া, যে এই তাজিয়া কইল যে ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজা মুবারকের প্রতীক চিহ্ন, এই চিহ্নটাকে আমরা যথাযথভাবে আমরা সম্মান করি, এটা সম্মান করতেই হবে, যথাযথভাবে সম্মান করতে হবে। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারক, নালাইন শরীফ, এই নালাইন শরীফকে আমরা যথাযথভাবে আমরা সম্মান করি, আমরা মাথার মধ্যে রাখি, আমরা বুকের মধ্যে রাখি। কেন? এগুলি কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অরিজিনাল জুতা মোবারক? না, ওনার আসল জুতা মোবারকের নালাইন শরীফের প্রতিচ্ছবি। এগুলির আমরা সম্মান শ্রদ্ধা করি। এই কারণে আসলে নকলকেও শ্রদ্ধা করতে হবে আমাদের, এগুলি করে যেতে হবে। ইমাম হুসাইন আমাদের জন্য শহীদ হয়ে গেছেন। ইমাম হুসাইন কার জন্য? নবীর সমস্ত উম্মতের জন্য। যেমন জামি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সারা জাহানের জান, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সারা জাহানের জান। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমাম হুসাইন ইবনে আলী হলেন আমার জান। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে জান, আমরা তো সেই দিক দিয়ে আমরা গুরুত্ব দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জান, রাসূল করিম সারা জাহানের জান, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান হলেন ইমাম হুসাইন আলাইহিস সালাম। তাহলে ওনাদেরকে আমাদের সম্মান শ্রদ্ধা করতে হবে না? ওনাদেরকে আমরা ভক্তি শ্রদ্ধা অবশ্যই করতে হবে। আমরা যদি ভক্তি শ্রদ্ধা এগুলি না করি, আমরা মহরমের এগুলি যদি আমরা না করি, তাহলে কিভাবে হয়? আমরা আহলে বায়াতের মহব্বত যদি আমরা না করি, আহলে বায়াতের মহব্বত আমাদের জন্য ফরজ করা হয়েছে। কোরআন শরীফে আল্লাহ পাকে ঘোষণা করছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতু ফিল কুরবা। হে হাবিব, আপনি বলে দেন যে বলুন, আমি রিসালাতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, শুধু আমার নিকটতম আত্মীয়ের মহব্বত। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা আপনার নিকটতম আত্মীয় যেটা আমাদের মহব্বত করা ফরজ হয়ে গেল? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাওলা আলী, মা খাতুনে জান্নাত, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম। তাহলে ওনাদের মহব্বতটা আমাদের জন্য ফরজ। তাহলে আমাদের নামাজ যেমন ফরজ, ওনাদের মহব্বত আমাদের ফরজ। তাহলে আমাদের এই কাজগুলি করে যেতে হবে। ইচ্ছা করলে বাদ দিতে পারবো, ইচ্ছা করলে আমরা করতে পারবো, এই ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। মাস্ট বি, অবশ্যই অবশ্যই করতে হবে, এগুলি আমাদের করতে হবে। এগুলি ছাড়া আমাদের নাজাতের উসিলা হইল নবীর আহলে বায়াত। নবীর আহলে বায়াত হলো নাজাতের উসিলা। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, অর্থাৎ নূহ আলাইহিস সালামের নৌকার মতো। এই নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে যারা আরোহণ করেছিল তারাই নাজাত পেয়েছে। আর যারা উঠতে পারে নাই, আরোহণ করতে পারে নাই, তারা ধ্বংস হয়ে গেছে, নিমজ্জিত হয়ে গেছে পানির মধ্যে। তদ্রূপ আল্লাহ রাসূলে বলছেন যে আমার আহলে বায়াতের নৌকার মধ্যে যারা উঠবে এরা একমাত্র নাজাত পাবে।
তাহলে এগুলি আমাদের বুঝতে হবে, এগুলি আমার হাকিকত আমাদের বুঝে শুনে আমাদের করতে হবে। নবীর আহলে বায়াতের ভালোবাসা ব্যতীত আমরা ইমানদার হতে পারবো না। কে মুনাফিক, কে সত্যিকারের মুসলমান, এটা কিন্তু মৌলা আলী নবীর আহলে বায়াতের ভালোবাসার মধ্যে পরিচয়। যারা নবীর আহলে বায়াতকে ভালোবাসে তারাই সঠিক মুমিন, আর যারা নবীর আহলে বায়াতকে যারা বিদ্বেষ পোষণ করে তারা হলো মুনাফিক। এটা হলো আমার কথা না, আল্লাহ রাসূল বলছেন, এ আলী, তোমাকে শুধু মুমিনরাই মহব্বত করবে আর কেবল মুনাফিক তোমাদের সাথে বিদ্বেষ পোষণ করবে। আল হাদিস। তাহলে আমরা আহলে বায়াতের মহব্বত ছাড়া আমরা ইমানদার হতে পারবো না। আমরা আহলে বায়াতের মহব্বত আমাদের নিতেই হবে, অবশ্যই করতে হবে। আর আপনারা যেভাবে এখানে করতেছেন আটখলার মধ্যে, ইমামবাড়ার মধ্যে, আসলে অনেক মানে ভালো লাগতেছে, কারণ অনেক সুন্দর লাগতেছে। কারণ এই যে এটা একটা সম্মানের জায়গা, কারণ ইমাম হুসাইন আলাইহিস সালামের নিদর্শন যেখানে আছে সেখানে আমরা সম্মান করব। উলিয়া উলিয়াদের নিদর্শন যেখানে আছে, চিহ্নগুলি যেখানে আছে, এগুলি আমরা সম্মান করব। যেমন শের আল্লাহ, আল্লাহর নিদর্শন, আল্লাহর প্রতীক, আল্লাহর চিহ্ন যেখানে আমরা পাবো সেখানে আমরা যথাযথভাবে আমরা সম্মান করব। সেটা হলো আমাদের ইমান, সেটা হলো আমাদের আমল। তাহলে আপনারা সুন্দর করে মহরম করবেন। আর এখানে আপনারা যারা আছেন অবশ্যই এখানে সুন্দরভাবে পালিত হচ্ছে। আর এই মহরমের বিষয়গুলি নিয়ে আমরা যে আলোচনা করি, এগুলি নতুন কোনো বিষয় না। আমাদের ইউটিউব, ফেসবুকের মধ্যে আমরা বিশালভাবে আলোচনা আমরা করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে দীনহীন মিডিয়ার মধ্যে আপনারা যাবেন, সার্চ দিবেন, দীনহীন মিডিয়ার মধ্যে আমাদের মহরমের সুলতানশী যত মহরমের অনুষ্ঠানগুলি আছে এগুলি আপনারা পাবেন। এটার মাঝে আমাদের বক্তব্য আছে, আমাদের অনুষ্ঠানগুলি আছে, মিছিল আছে, সমস্ত কিছু আমাদের জারি মর্সিয়া পাঠ করা হয়, ওই দীনহীন মিডিয়ার মধ্যে আপনারা পাবেন। এটা সার্চ দিলে আপনারা এটা দেখতে পারবেন। তাহলে সম্মানিত আশেকে পাক পাঞ্জাতন, কারণ এখানে বেশি কিছু বলার বিষয় না। আমি এখানে আসছি যে ইমামবাড়া আপনাদের কিভাবে মহরম পালন করেন, কিভাবে করতেছেন, এটা দেখার জন্য আসছি। তো আমার কাছে ভালো লাগলো। আসলে এভাবে আপনারা করে যাবেন, সুন্দরভাবে করে যাবেন, যতদিন বেঁচে থাকবেন যুগ যুগ ধরে করবেন। যারা আপনাদের পরবর্তী জেনারেশন যারা আসবে ওনাদেরকে উৎসাহ দিবেন, যাতে ওনারাও ঠিকভাবে যাতে মহরম পালন করতে পারে, সঠিকভাবে করতে পারে, এইভাবে উৎসাহ দিবেন। কারণ আমাদের এটা দরকার, এটা ছাড়া আমাদের কোনো পথ নাই। নাজাতের উসিলা হইল আমাদের আহলে বায়াত। এই আহলে বায়াতের মাধ্যম ছাড়া আমরা কোথাও যেতে পারবো না। কারণ মুনাফিক মুমিন পরিচয় হইল নবীর আহলে বায়াতের ভালোবাসার মাধ্যমে। যারা নবীর আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারাই মুমিনের পরিচয়। তাহলে আমরা সবসময় আহলে বায়াতকে ভালোবেসে যাব, শ্রদ্ধা করব, ভক্তি করব। নবীর আহলে বায়াতের ভালোবাসা ব্যতীত আমরা ইমানদার হতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।